আজকে চৌদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ির আজকে সেট জমা আঠাইশে জিল হজ এই বৎসরের আর দুইটা দিন বাকি আছে আমরা এই এক বৎসরে যে আমলটা করতে পারিনি ভুল ত্রুটি যেটা হয়ে গেছে এই বাকি দুই দিন আর কোনো গুণা করবো না আল্লাহর কাছে কানতে থাকবো যে আল্লাহ এই বয়সের যে ভুল এই হায়াতের এক বৎসরের যে ভুল আপনি মাফ করে দিয়ে আল্লাহ অনেক কিছু করার দরকার ছিল পারি নাই আল্লাহ আমাকে এই ভুলগুলি মাফ করে দিয়েন আমার জান্নাতে যাওয়ার রাস্তা যদি বাঁচি থাকি আল্লাহ বাকি জীবন যেন জান্নাতের লাইনে থাকতে পারি তো আল্লাহ আমাদেরকে দান করেন আনা সাইটের যে কোনো সময় ডাক পড়ে যাবে সে অপেক্ষা করে কিন্তু আল্লাহরান আল্লাহ তালা ওই লোকের অজর আপত্তির দরজা বন্ধ করে রেখেছে তোমার আর কিসের অজ তোমার আর কিসের কথা তোমার বয়স সাইট পার হয়ে গেছে এখনো ঠিক হইতে পারো না তোমার আর কিসের কথা তুমি পারবি আর কখন অপেক্ষা করো কিসের রাসুলসল ইসলাম বলেন যে তোমরা সাতটা অবস্থার আগেই তাড়াতাড়ি এমন করি নাও তোমার সাতটা বি তুমি কিসের অপেক্ষা করো ও গরিব তুমি রিক্সা চালাও তুমি গাড়ি চালাও তুমি খেতে কাজ করো তুমি দিন মজুরি করো তুমি লেবারই করো তুমি অপেক্ষা করতেছো রায় এখন করবো না ধনী হলে করবো তুমি কি ধন সম্পদের অপেক্ষা করতেছ ধন সম্পদ হইলে তো তুমি সংঘরে বাঁশ্বীকার এটা আমাদের লক্ষ্মীপুরের গ্রামের কথা কারণ চঙ্গা তো বাস দিয়ে করেন। সংঘারে যে এটা আমি আমার বুদ্ধি দিয়ে পেয়েছি এটা বুদ্ধি থাকলে এরকম মানুষ টাকা পয়সা কামাই নিতে পারে তুমি তো আল্লাহরও সময় নামাজের সময় পাইবা ও ধনী তুমি কিসের অপেক্ষা কর তোমার তো বেশ টাকা পয়সা আছে তুমি কি ভাবতেছ যে টাকা পয়সা সব বুঝগাছ গাছ করি ছেলে মেয়েদেরকে সব বুঝিয়া টুজিয়া দিয়া রেস্ট্রি করে দিয়া এরপরে আমি অশ্বর হিয়া যাব তুমি কিছু অভাবের অপেক্ষা করতেছো অভাব হলে তুমি আল্লাহরে ভুলে যাইবা তখন দেখা যাবে যে তুমি অ্যাপাত কিচ্ছু মনোযোগ আও মারাদান মুফ সেদা নাকি তুমি এখনও সুস্থ আছো ভাবতেছো যে এখনো মুহূর্তের কোনো আলামত আল্লাহ রহমতে আমার লোহা খেয়ে লোহা হজম করতে হবে আমার ডায়াবেটিস নেই আমার কোনো প্রেশার নেই আমার কোনো হার্টের সমস্যা নেই কোনো সমস্যা নেই আমি সব ভালো আছি লোহা খেয়ে লোহা হজম করতে পার তুমি ভাবতেছো যে অসুস্থ হয়ে নেই না আমি এবাদত ধরব সংকেত পেলে তুমি যখন অসুস্থ হয়ে করো হঠাৎ করি তুমি নিজে তো নষ্ট হবে হবে তোমার কারণে আত্মীয় সদরের ঘুম হারা হয়ে যাবে ঘরে নিতে দেবী ছেলে মেয়ে সব তোমাকে নিয়ে যাচ্ছে একবার ঢাকায় দৌড়ে একবার ইন্ডিয়ায় নেয় আবার সিঙ্গাপুর নেয় আবার এক এক দেশে নিয়ে দোড়া দৌড়ে করতেছে তোমার আপাদত শেষ সকলের আপাদত শেষ তুমি কি সেই সময় আর অপেক্ষা করতেছ মাওচার মুঝে যায় নাকি তুমি মৌতের অপেক্ষা করতেছ মৌ যখন আসি যাবে তখন তো হঠাৎ করিয়া যাবে রাস্তায় হাঁটতেছে আসতে তো এখন বলে যে তার হার্ট অ্যাটাক করেছে হার্ট যেটা এটা তো আল্লাহর হুকুমে চলে আমাদের হসপ্রণাল চরম সব রাহতো লালাই উনি সিএমএস এ ভর্তি ছিলেন এই শেষ সময়ে দুবাই যাওয়ার আগে ওনার তো এতেকাল হয়েছে দুবাইতে কবর দুবাইতে সিএমএস এ আমি দেখতে গেছি তো আমারে বলতেছে যে দেখো হার্ট যেটা ডাক্তারদের সাথে আলাপ করছি ওই সময় বসে বসে ডাক্তারদের সাথে দাওয়াতের কাছে করতাম ওই যে আমার চোখ চলে নাক চলে কান চলে সব চলে হাট ঠিক থাকে কিন্তু হাট চলে কি ঠিক থাকে তো ডাক্তাররাও স্বীকার করছে যে এইটাকে নিয়ন্ত্রণ সরাসরি সাজিন থেকে এই মুহূর্তে যদি অর্ডার হয় হাটকে যদি বলা হয় যে হাট বস স্টপ তুমি থেমে যাও আমি আস্তে কাছে পড়ে আমার আর বসে থাকার ক্ষমতা থাকবে না কথা বলার ক্ষমতা থাকবে না চোখে আর দেখব না এই মুহূর্তে বস শেষ ইচ্ছু লাগবে না কোনো রোগের সংকেত লাগবে না এবার সুল বলেন তুমি কি সেই মৃত্যুর অপেক্ষা করতেছ মৃত্যু তো মুঝেজ মুঝেজ শব্দের আর বিরর্থ মুসরা। মানে দু তো তোমার ব্যবস্থা হয়ে যাবে মৃত্যুর সাথে সাথে পাড়া প্রতিবেশী পাশের ঘরওয়ালা পাশের বাসাওয়ালা ছুটিয়ে আসবে এসেই আমার ছেলে মেয়েদেরকে বিবিরকে জিজ্ঞেস করবে যে আপনাদের কেউ কি বাইরে আসে নি জানা সবাই আসে দেখে আসে আসে একটা জানাজার টাইম আমি তাইলে আসরের পরে জানাজার দিয়ে দিই দিনে দিনে তাইলে যেমন দুপুরে মৃত্যু হইলে আমার আসরের আগে অথবা সর্বোচ্চ বলবে যে মান্দিদের পরে বায়েশাল পরে আজকে জানাজার হয়ে যায় এরপরে দ্রুত এত কোনো দায়িত্ব দিয়ে দিকে একটু মাইকে পাবলিসিটি করে দেন যদিও এটা সুন্নত নয় এরপরে কবর খুলবে কেউ ওদেরকে একটু খবর দেন ধোয়াবে কে ওদেরকে একটু খবর দেন কাপড় আসে কি ঘরে না হলে বলবে যে কাপড় কিনে নিয়ে আসেন বস দ্রুত তা করে আমাকে খবর নামিয়ে ফেলবে আল্লাহ রসদ বলেন তুমি কি সেটার অপেক্ষা করতেছ আর কবরে তোমাকে রেখে কেউ থাকবে না হজরতে আমার একটু রাস রাজি আল্লাহাল যিনি পুরো আফ্রিকায় ইসলাম প্রসারের মাধ্যম ছিলেন ওনাকে বলা হয় ফাতে হেসেন মিশন বিজয়ী আসলে শুধু মিশন নয় পুরো আফ্রিকায় দাওয়াত পুঁচিয়েছেন হজরত আমার কোনো রাস রাজি আল্লাহ ওনার মুহূর্তে এর আগ মুহূর্তে উনি ধরেন ওয়ার্ল্ড পাশে উনি ওয়ালের দিকে ফিরে অন্যদের থেকে মুখটা ওয়ালের দিকে ফিরে উনি একাইতেছেন ওনার ছেলে বিয়ে বলতেছে আপনি কেনতেছেন আপনি আফ্রিকায় গোটা আফ্রিকায় ইসলাম প্রচারের মাধ্যম আপনি ও তো বড় ইসলামের খ্যাত আপনার আপনি এ করছেন সেই করছেন মানে শুধু ওনার কৃতিত্বের কথা বলতেছেন উনি বলতেছেন বাবা আমি মক্কা বিজয়ের আগ পর্যন্ত অষ্টম হিজড়ি পর্যন্ত মক্কা শরীফের তেরো বৎসর মদিনা শরীফের আট বৎসর এই এক বছর আমি ইসলামের বিরুদ্ধে ছিলাম এবং রাসুল সামের বিরুদ্ধে ছিলাম যদি ওই সময় আমি মরে যেতাম তাহলে তো কাফের হয়ে মরে যেতাম কারণ আমি তো মুসলমানে ছিলাম এরপরে মুসলমান হওয়ার পরে রাসুল সফর ইসলামকে দুই আড়াই বৎসর পেয়েছি যদি এই সময় মরে যেতাম তাহলে আমি নিশ্চিত জান্নাত হয়ে যেতাম কারণ আল্লাহ রাসুলের সহমত পেয়েছি আমার হাতে মুসলমান হয়েছি সরাসরি জান্নাতিস যেতে পারে রাশিস্যামের ইন্তেকারের পরে আমি মিশরের গভর্নর আমি বিশাল বিশাল দায়িত্ব পালন করেছি এখন জানি না কোন দায়িত্বে কোন অবহেলা হয়ে গেছে আল্লাহ কোনখান দিয়ে আমাকে ধরে কারণ আমার অতীত বেশি ভালো নয় শেষটাও তো আমার ঝুঁকিপূর্ণ কাছে মাঝখান দিয়ে একটু নিশ্চিত ছিলাম জান্নাতের আল্লাহ আমারে কি করে জানি না তবে বাবা শোনো আমার মৃত্যুর পরে যখন আমাকে কবর দিবে তো তুমি ছেলেকে বলতেছে তুমি বাবা আমার কপরাভাষে একটু দাঁড়িয়ে থাকিও সব যখন চলে যাবে তখন তুমি দাঁড়িয়ে থাকলেও কারণ কেন নাকি আমাকে প্রশ্ন করবে না জানি আমি ঘাবড়িয়ে যাই নাকি তোমাকে দেখি আমার একটু সাহস লাগে আমরা একটু রাস এত বড় সাহাবি এত দামি সাহাবি গোটা আফ্রিকায় যাওয়ার কারণে আমি কজনকে মুসলমান মানুষ আমি কি কাজ করছি সত্যি আফ্রিকায় যিনি দাওয়াতের মাধ্যম ছিলেন উনি ছেলেকে বলতেছে যে কবর ভাষা একটু দাঁড়িয়ে থাকি তোমাকে দেখলে আমার একটু সাহস লাগবে না হয় আমি কি জানি ঘাবিয়ে যাই নাকি ভয় পেয়ে যাই না এই জন্য আল্লার রসেব বলেন তুমি কিছুর অপেক্ষা করো তুমি কি সেই মতের অপেক্ষা করো তো তোমাকে দ্রুত কবরে নামিয়ে ফেল তখন কেউ কোনো কাজে আসবে না সবাই তোমাকে একা রেখে একা ফেলে সবাই চলে যাবে আবির দেজ্জা রস বলেন তুমি কি দার্জালার অপেক্ষা করো নাকি যে শেষ জমানায় দার্জার বের হইলে আমি ইমাম মাহাতির পক্ষে থাকি দার্জালার সাথে লড়ব আমি শহীদ হয়ে যাব তুমি এরকম ভাবতেছো নাকি আরে তুমি তো দার্জার কেন ওই চন্দ্রগঞ্জের কাছে অ্যালিশান লতা দে দেখুন বেরিয়ে এটার জন্য তুমি লাইন ধরছ তুমি অমুকখানে ফানি ফোড়া দেয় জন্য লাইন ধরছ তুমি তো সামান্য সামান্য বিষয়ে ইমাম বিক্রি করে ফেলছো তুমি তো দাজ্জালের ফেটনাতেই নিজের ইমান বাসাতে পারবে না দাজ্জাল তো ম্যাঘ উড়ি যাওয়ার সময় বা মেয়ে মেয়ে এই লক্ষ্মীপুরে এই সংসারাবাদে মানসানা করে রাহারকান্তিতে এখানে একটু বৃষ্টি দিয়ে যাবে তার আরে বৃষ্টি হয়ে যাবে সে একজন মানুষকে মেরে আবার চিন্তা করে দেবে তার এই ভেলকি বাজি দেখলে তার এরকম ভোকামি দেখলে তো মানুষ সবই ইমান হারা হয়ে যাবে এই জন্য রসুল সাল ইসলাম বলেন যে হজরতে নু আল থেকে শুরু করে যথু আম বিয়ে করলাম উম্মদকে ইমার দাওয়া দিয়েছেন এবাত অথবা দাওয়া দিয়েছেন সমস্ত আম বিয়ে দুইটা কথা বলছেন এক হইলো আখেরি জামানার নদীর কথা বলিয়েছেন যে পাইজা খাজালাম মিছা কানবি নে লামা আ তাই তু মিন কিটা বি মা খুব মাজা কুম রসুল মিন দিল্লে মুসাত দেখুন মা মা এখন লাতু মেন নবিহি ওলাতান শুন আখেরি জামানার নবীকে যদি পেয়ে যান তাহলে ওই নবীর উপরে এই মানে আনতে হবে তার সহযোগিতা করতে হবে তার সাহায্য করতে হবে সমস্ত আকরা নিজেরা আল্লাহর সঙ্গে ওয়াদা করেছেন নিজ নিজ উম্মদকে এই কথা ফুছিয়ে দিয়ে গেছে সমস্ত আম্বিকেরা আর সমস্ত আকরা নিজ নিজ উম্মদকে দার্জার সম্পর্কে সতর্ক করে গেছে অস্ব আল্লাহ তারা তো জানেন যে আসবে শেষ জমানা কিন্তু নোয়াল ইসলাম থেকে সমস্ত কারণ এটা আলাদা রসুম সাজ্জাম বলেন কারণ এটা হলো সবচেয়ে ভয়াবহ একটা অদৃশ্য ঘটনা যেটা সামনে আসতেছে ইমান বাঁচানো কোনো মুশকিল হয়ে যায় রসিয়াম বলেন আমি সা নাকি তুমি কেয়ামাত অপেক্ষা করতেছ তো সেদিন গোটা দুনিয়ায় বন্ধ হয়ে যাবে আখি ও উন্মিহিবি অসহায় বাতি তুমি সব মেহ নিজের ভাইয়ের পরিচয় থাকবে না মা বাবার পরিচয় থাকবে না ছেলে পরিচয় থাকবে না কিছুর উপেক্ষা করো এজন্য রাসুল হোসেন বলেন এ গীতা কাবলা খামসিং তুমি কুমফর্জায় আসো দেখো এটা কি কাছে লাগে ছাবা বাঁকা কাবলা হারান একো যুবক তোমার এখন যৌবন আছে এতে যৌম থাকবে না তুমি একসঙ্গে ভুল হয়ে তুমি হাঁটতে বেশিক্ষণ পাইবে না কাজ করতে বেশিক্ষণ পাইবে না কোরআন কোরআনতলা তোমার শরীরে বসে থাকলে মাজা কম কন তুমি বসে থাকতে পারবে না তুমি তাহের উঠতে বড় কষ্ট হবে মসজিদে যেতে তোমার বড় কষ্ট হবে পথে তুমি পারবে না এই পথ অতিক্রম করে যেতে তুমি এখন জুয়ান আছো তোমার এই যৌবনকে তুমি কাজে লাগাও কারণ যৌবন তোমার স্থায়ী ম যৌবনকে কাজে লাগাও কষে হাতাকার কাপলা সব নেই তুমি এখন সুস্থ আছো কিন্তু কখন তুমি কোন রোগে আক্রান্ত হবে কিভাবে অসুস্থ থাকবে তুমি জানো না কাজে এই সুস্থ থাকে কাজে লাগানো বলেন দুইটা ন্যামত এত দামি মানুষ মূল্য বুঝে না একটা হলো আর শেখা সুস্থতা সুস্থ থাকাটা এটা কত বড় ন্যামত মানুষ এটা মর্ম বুঝে না আরেকটা হইল আলফারাক অবসল কত অবসল কোনো কাজ নাই বসে বসে শুধু মোবাইলটি হায় হায় এই সময়টা কত দামি ইচ্ছে করলে তেলা বাত করলে যেমন এক ঘন্টা এক ঘন্টা মোবাইল টিপ এক ঘন্টায় যিনি কোরআন তেলা পারে পারেন উনি কম আড়াই ফাড়া তিন ফাড়া পারেন এ সময় তেলা বাত বছরে তিন ফাড়া কোরআন তেলা করলে অত কুটি কুচি দেখি তার আমল আমার মেয়েতে জমা হয়ে গেছে কিন্তু মোবাইলে কী দেখে সময়টা তার বেকার চলে যায় এই জন্য আল্লাহ রাশান বলেন যে দুইটা নেয়ামত মানুষ খুব অমনূল্যায়ন করে মানুষ খুব ঠগে একটু হলো তার স্বাস্থ্য এটার সে মূল্যায়ন মূল্যায়ন করে না মূল্য দেয় না আর একটু হলো অপসর সময় এই জন্য অযোগ্য ধান কিন্তু বলতেন যে অপশন যদি থাকো সময়টা কি কাজে লাগাও যদি কোনো কাজ না থাকে তো মানে একটা কাঁথা মোড় দিয়ে চাদর মোড় দিয়ে একটা রুমাল মোড় দিয়ে ঘুমাই থাকে সব বন্ধ করে শুই থাকে কারণ বসিয়ে দেখলে শয়তানে তোমাকে কাজে লাগাবে কোন মহিলা রাস্তা দিয়ে যায় ওইদিকে তাকায় বা খারাপ কোনো মোবাইলের ছবি দেখো তোমার ঘুনের বিদ্যা লাগাবে তুমি কিচ্ছু না পারো তো গুনের থেকে বাঁচো কিছু বাড়ি নিতে তো সব বন্ধ করে ফিগারেছি বুঝলেন কথা এই জন্য রসাহ বলেন দুইটা নেয়ামতের মানুষ খুব অল্যায়ন করেন একটা হলো স্বাস্থ্য আর একটা হলো অবশ্যম এই জন্য আল্লাহ রসদ সাহেব বলেন তোমার এই স্বাস্থ্যকে তুমি অসুস্থ হওয়ার আগে কাজে লাগাবে তাহলে হবে কি আমি সুস্থ থাকা অবস্থায় কোনোদিন জমা জিশ করিনি তাক বের হলে কোনোদিন আমি নেক কাঠ দেন তো অসুস্থ অবস্থায় আল্লাহ তালা আমার আমল আমার মধ্যে আমি সুস্থ থাকায় যা যা করেছি সব রেখে দিন আল্লাহ কত মেহের আমি সুস্থ থাকে কাজে লাগাইলে হয়নি সুস্থ থাকতে সব করছি আল্লাহ জানে বরং মানিয়া এটা তো বাস্তব কথা যে আমি আমার আমল দৈনিক আসমানের দরজা দিয়ে যেত হফি মুহূর্তে যায় হঠাৎ করে যাওয়া বন্ধ হয়ে গেছে ফেরত আমার খবর নেই তার আমল আসে না কেন বুঝেন কথা এই জন্য হাবিব হাবিবাহ বলেন স্বাস্থ্যকে কাজে লাগাও সুস্থ সময়টাকে কাজে লাগাও অাকলা কালা ফরে তোমার হাতে যে টাকা পয়সা আছে এটাও না সবসময় টাকা পয়সা থাকে না এখন যাদেরকে আপনি খুব ধনী দেখেন খোঁজখবর নিয়ে দেখেন এর বাবা খুব কষ্ট করি এর দাদা খুব অভাবই ছিল হতবা এই লোকটাই খুব অভাবে ছিল একসময় মানুষের কাজ করতো এখন তার আমেরিকায় বিল্ডিং তার ঢাকাতে বিল্ডিং লক্ষ্মীপুর শহরে বিল্ডিং তার বাড়িতে বিল্ডিং এরকম লোক আমার জানাশোনার বিল্ডিং আছে এই আমেরিকা বিল্ডিং এসেছে ঢাকা শহরে আছে লক্ষ্মীপুর শহরে আছে এবং তার গ্রামের বাড়িতেও আছে অশ্চী লোকটা একসময় কাজ করতে এই জন্য আল্লাহর হাবিব সালাইসলাম বলেন ধন সম্পদ এটা স্থায়ী নয় আল্লাহ তালা কাউকে ধনী বানান কাউকে গরিব বানান তো এই জন্য আল্লাহ হাবিব সালাম বলেন তোমার এই ধন সম্পদকে কাজে লাগাও কারণ রসেন বলেন তোমার তিনটা যেটা তুমি খাও যেটা তুমি পড়াও আর যেটা তুমি আখরাতের জন্য ব্যাংকে জমা করো এটা তোমার আর বাকিগুলি রসেন বলেন যে তোমাদের মধ্যে এমন কে আছে নিজের মালের চেয়ে ওয়ারিশের আরিসের বেশি পছন্দ করে কেন এমন কেমন নাই সবাই কেন এত যাক জলাই যাক আমারটা ঠিক থাকে আমি কেন ইন্দ্রের মাল দিয়েতে ব্যস্ত কিন্তু তোমরা তো ওয়ারিশের ভাড়া মালে বাহারা দাও জাগা জমি সব মরে গেলে ও ভাব তোমার তো তিনটা সেদু তুমি যেটা খাও তুমি যেটা করো আর যেটা আখড়াতে ব্যাঙ্কে জমা কর এই জন্য আমি হিসাব করি করি দৈনিক কিছু টাকা ব্যাঙ্কে জমাবো দশ টাকা বিশ টাকা আমার সামর্থ্য আছে অল্প জমাইতে জমাইতে দেখা যাবে যে আল্লাহ রাবিব সালাইসাম বলেন কামা ইউরব্বী আহা খুব ভালো তুমি তো দিয়েছো গরিবের হাতে কিন্তু এটা গরিবের হাতে পড়ার আগে সরাসরি আল্লাহর হাতে হচ্ছে আল্লাহর কাছে জমা দিলাম এবং কেন আমার ময়দানে আল্লাহ তা এটাকে পথ বড় করিবেন একটা উদাহরণ দিস আপনারা রোববারে দেখো না হাতের এখানে এখন হয় কিনা এখন তো বিল্ডিং কিন্ডিং হয়ে গেছে আগে ঠাকুরের বাগান করতে চাই ঠাকুরের বাগান এখানে চরে কিছু গরুর ব্যবসায়ী বা এরা গরু পালে এরা আনি গরু বাজার থেকে ছোট ছোটো বাচ্চা গরু কিনে এই বাগানের সুঘরি গাছের সাথে বেঁধে বিকেল বেলায় ফিকে নিয়ে গরু বিশটা তিরিশটা সব দিকে নিয়ে যেত তো এক বছর পালার পরে কোরবানির সময় আনি বাজারে এক একটা আট লক্ষ দেড় লক্ষ টাকা বেছে এখন কিনছে মাত্র বিশ তিরিশ হাজার টাকা দিয়ে তো আল্লাহ রাহিবুল সালাম ঠিক এই উদাহরণটাই দিছে যে একজন মানুষ ঘোড়ার বাচ্চা গরুর বাচ্চা যেরকম পারি পারি খুব বড়ো করে আল্লাহ তালা তোমার দামকে শুধু এটা এসাইজ থেকে এই সাইজ এত বড় ন বরং আল্লাহ তালা তার সাম অনুযায়ী খুব বড় করে কেয়ামাতুর ময়দানে তোমাকে হাতিয়ে তুমি তোমার কানের এই জন্য আল্লাহ রবিদ বলেন ও গেনা খা কাপলা ফাঁপরি তোমার হাতে কিছু টাকা পয়সা আছে দেখে কাছে লাগা দিনের কাজে ব্যবহার করো যেখানে লাগাইলে কার কেয়ামতের ময়দানে আমার কাছে এই জন্য দেখেন মানুষ মৃত্যুর সময় কি বলবে বলবে যে আল্লাহ আমার একটু সুযোগ দেন অন্য কোনো কথা নাই অন্য কথা নাই আল্লাহ আমার একটু সুযোগ দেন আমি একটু নমাজ পড়ে আসি আমি একটু হস করিয়াছি আমি একটু জাকাত দিয়ে আসি দানা বলবে যে আল্লাহ জাকাতের কথাই আছে আসাদা আয় আল্লাহ আমি একটু দাম করিয়াছি কারণ দেখবে যে দান এটা জাহান নাম থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় কার্যকর ব্যবস্থা এই জন্য আল্লাহ রাবু সালাম বলতে কর না অলহ বিশ্বকে দামারা তুমি খেজুর পুরোটা দিতে পারো নি খেজুর আসে একটা তো নিজে কিছু খাও আর এখান থেকে একটু ছেড়ে একজন গরিবকে দিয়ে দাও তোমার এই খেজুরের টুকরা দাঁড়া আল্লাহ তোমাকে জাহান নাম থেকে বাঁচিয়ে দিবে এই জন্য আল্লাহ রাবু সালে বলেন তোমার যৌবানকে কাজে লাগাও তোমার স্বাস্থ্যকে কাজে লাগাও তোমার ধন সম্পদকে কাজে লাগাও কারণ ধন সম্পদ থাকবে না এক সময় হয়তো ধন সম্পদ থাকবে তুমি হঠাৎ চলে যাও টাকা পয়সা আমার পরে আর যারা বেশি রেখে যায় তাদের মৃত্যুর সাথে সাথে তো আত্মীয় স্বজন যারা আছে তারা বাবার টেনশনেছে সাবি কোম্পানি গিয়েছে ব্যাংকের চেক বই কোথায় গিয়েছে এটা নিয়ে তারা মারামারি লাগিয়ে আসলে মাঝামাঝি পত্রিকা আছে না এটা নিয়ে মারামারি লাগিয়েছে এই জন্য আমি আমার এই সম্পদকে আমার কাজে লাগাই এরপরে বলেন রাশিশাকরিক ও সেনা তাকলা হায়াত কাপলা মাকে হায়াত স্থায়ী নয় একসঙ্গে ফুরিয়ে যাবে আর হাদিসে আসে যে রশিশান বলেন হাসড়া ময়দানে একজন মানুষ পান হাঁড়াতে পারবে না নিজ জায়গায় দাঁড়িয়ে থাকবে একবারে চারটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ পান হাঁড়াতে পারবে নিজের হায়াত সম্পর্কে আল্লাহ তালা জিজ্ঞেস করবে তোমার এই সত্তর বছর কি কাজে লাগে ষাট বছর কি কাজে লাগে বন্ধুর সাথে বন্ধুর দেখা ওই প্রাইমারির বন্ধু দীর্ঘদিন আর দেখা নাই সে ঢাকা চলে গেছে সেটা চলে গেছে আপনার একশো শহরে সে একশো হবে ও বিদেশ চলে গেছে দেখাই ষাট বছর পরে পঞ্চাশ বছর পরে দেখা হয় মাঝে মাঝে এরকম আসে না একবার আমার এক বন্ধুর সাথে আমার মনে হয় পঞ্চাশ বছর পরে আমি যায় দেখা হয়েছে বিদেশ থাকে জার্মানি থাকে অনেক বছর পর তো দেখা হলে আমরা জিজ্ঞেস করি কি অবস্থা বন্ধু কেমন আছে যে তোমার থেকে আলাদা হওয়ার পরে এরপরে হাইস্কুল অমুকখানে পড়ছি কলেজ অমুক কলেজে পড়ছি ইউনিভার্সিটির দোকানে পড়ছি এরপরে চাকরি গেছি বিদেশ গেছি এখন মোটামুটি ঢাকা শহরে বাড়ি আছে এবং আছে অমুকখানে আছে ছেলে মেয়েদের এই পর্যায় তো আমরা বলি বলেন যে না কবরে যখন নামবো ফেরস্তাদেরকে যদি বলি তোমার সত্তর বছরের হিসাব কি যদি বলি যে আমার সত্তর বছরের হিসাব হলো এই জীবনে আমি মোটামুটি চরের এই বিশ কানে তিরিশ কানে জমি কিনতে পারছি লক্ষ্মীপুর শহরে দশতলা একটা বিল্ডিং করতে পারছি ব্যাংক ব্যালেন্স দশ কোটি টাকা রেখে আসছি আর এখানে খুব বড়ো পদে চাকরি করিয়ে আসছি আমার ছেলে মেয়ে এই ছেলেরা এরকম শিক্ষিত এগুলি কি কোনো কাজে আসবে আমার কোনো কাজে আসবে না বরং হায়াত সম্পর্কে যখন জিজ্ঞেস করিবে আমাদের চন্দনীর হাসকমা নুরুল সব রাহতুল খুব সুন্দর করে উদাহরণ দিতেন যে এলাকায় ফাগল আর ছিল পোলা মান ফাগলের ফিষে লাগছে কারণ ফাগলেদের এদের শীতকাত শীতকাল আর পাগলের মাথার মধ্যে একটা গাঁটটি একটা ছোট্ট ফুটলি ওদের খুব আগ্রহ যে ফুটটি মিত্রিবি এটা ধরতে দেয় না কেন এখন ধৈল্য শীতকাল দেয় খুব ওদেরকে বখাশখা করে তোরা পাগলের সাথে পাগল নেই পাগলের গাঁটটি তরস্কার তো প্রবাহি চিন্তা করলো যে দাদা জ্বালায় ভারি না জ্যাঠার ভয়ে ভারি না চাষার ভয়ে পারি না আচ্ছা ঠিক আছে ফাঁকলাম বাগানের ভিতরে ঢুকুক ওখানে নিরিবিরি তার গাছটি খুলি দেখলাম ওরা এই বাগানের ভিতরে গিয়া ওর ফুটলিটা খুলছে খুলি দেখে যে ভিতরে ডাবের মালা এই যে ডাব খেয়ে মানুষ ফেরে দিছে নাড়ে গেলে ছুচা ছিঁড়া ফলে খেয়ে বাদাম গাছের ফাতা কারজারের চশমা ভাঙা একটা মানে চোপ আজে বাজে জিনিস তো ওরা মানে পাগল ফাগল কিরি ফাগল এইগুলি নিিস কেন এইটা টানস কেন এইটার জন্য তোর এত মায়া কেন যে তোর কোনটা কাজে আসবে ওই যে এই যে পাগলা তারে এই বাচ্চারা ছেলে মেয়ে ছেলের মেয়েরা এরা পাগল সার্টিফিকেট দিয়ে ছেড়ে দিয়ে চড়িয়ে আসছে আর পাগল কিন্তু এই পাগলা যখন বাগান পার হইয়া সামনে গেছে হয়তো কোনো লোক দেখে বললে হারে মানুষ তো প্যাট যেরকম লেগে গেছে হারে মরে যাবে তো হয়তো একটা দোকানে ঢুকে বলছে অনেক কিছু খাওয়াইতে টাকা আমি দিব তার উলম্বি দেখি হয়তো কেউ একটা কাপড় দিয়ে দিছে আরে ও তো মানুষ তো সব দেখা যায় ওর একটা কাপড় বা গামছা দিয়ে দিছে কিন্তু কবরের ভিতরে চিফাগুলি যে আমি আর আপনি যখন নামব আমার জেন্দিগির দেখবে যে ডাবের মালা তো তবুও জ্বালানির কাজে আসতে পারে কিন্তু আমার দশকানি জমি কবরে আমার কোনো কাজে আসবে আমার বিল্ডিং আমার কোনো কাজে আসবে না জিজ্ঞেস করবে মার রব তোমার কে তোমার দিন কি তোমার নবীকে বস্তিন প্রশ্ন তোমার নবীকে আমি যদি সকল কাজে খুঁজি যে আমার নবী সালসাম কীভাবে করতেন একজন লোক বিচার করে চিন্তা করতেছেন আল্লাহ রসুল বিষাদটা কেমনে করতেন যদি আমার জায়গাতে এখানে আল্লাহ রসুল বসতেন উনি এই বিষয়টা কীভাবে করতেন বুঝেন না কথা এখন আমাদের দেশে যদি বলেন যে এই বিষাদটা হারণ হুজুর থাকবে একখানে এরকম এক পক্ষ বলতেছে যে হুজুরে রাখবো তো আরেক পক্ষে বলতেছে হুজুরের কাম কি জানা জানাজা আসেনি যেন না বিয়ে হওয়ার নেই এটা আমাদের জাগা জমির বেজাল হুজুরের কাম কী দেখছেন কারবার কিন্তু আল্লাহ রাসুল সাম কি জাগা জমির বেজাল করেন মীমাংসা করেন নাই এখন যিনি শালিটদার উনি যদি জানেন না এটা যে আল্লাহ রাসুল বিচার কীভাবে করতেন তাহলেও উনি জাহান নামে যাবেন কারণ না জানে বিচারে বসছেন কেন আর তো জানে কিন্তু বিচার হিসাবে করে না তাহলে জাহান নাম আল্লাহ রসুল বলেন বিচারক তিন রকমের এক দল আল্লাহ রসুলের কোরআন হাদিসের আইন জানে না তাইলে জাহান নামে জানে কিন্তু মানে না হো জাহান নামে আরেকজন ইসলামের আইন জানে এবং ওই হিসাবে বিচার করে ওরে আল্লাহ জান্নাতে দিবি আপনি বাজার করতেছেন রাশিয়ামের কি এখানে শূন্যত নাই কিনা বাসার নিয়ম কী যিনি দোকানদার এনার জন্য শুননত কি যিনি কিনতেছেন ওনার জন্য শূন্যত কি এগুলি জেনে নিতে হবে আমাকে যদি এগুলি না খুঁজি কবর মিতে যদি জিজ্ঞেস করে আমার নবীও নবীকে তোকে বলবে যে আমাদের বাড়ির পশ্চিম ভাষা নামা ছিল নবীতে বুঝলেন আর নবী তো না আপনি এই জন্য কবার মধ্যে আমার দুনিয়ার এগুলি কাজে আসবে না হায়ার একজন হাদিসে আসছে যে হাসুরো ময়দানে পান আয়তে পারবে না চারটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক হলো এই হায়াত সম্পর্কে প্রশ্ন করা হবে যে জীবন কি কাজে কাটাইছে যৌবনের আলাদা প্রশ্ন এ যৌবন এত প্রাণ এমন তুমি যৌবন বয়সে বিদেশ করে আসছ যৌবনে তুমি চাকরি করছো যৌবনে তুমি বিশালি করছো যৌবনে তুমি বিল্ডিংটা করছো যৌবনে তুমি সরাস সব যৌবনে আমার জন্য কি করছো ওই ওইটার জন্য কি ভিন্ন আরেকটা যৌবন দেওয়া হবে নাকি এখন তাবলিক জামাত বাড়িতে গেলে বাইশ দাদা দাদা তাবলিক জামাত আইসে কারণ জমাতে যাবে কে দাদা কারণ বাবার যায় কয় না যাব আব্বা তাবলিক জামাতা বলে না কারণ বাব্বা কি জন্য যাবে আব্বা তো জওয়ান মানুষ যাবে তো দাদায় না যাবে এটা দিন কি শুধু দাদার জন্য না সবার জন্য এই জন্য হাদিসে আসছে যে যৌবন সম্পর্কে আলাদা প্রস্ত করা হোক যে যৌবন কি কাজে লাগাইছে ওয়ান সাবা বিহি ফিমা আবলাহ ওয়ান এল মিহি মা যা আমেলা বিমা আলেমা ওয়ান মাল হি একটা সাপাহু অফি মান মান সম্পর্কে প্রশ্ন তিন নম্বরে যে আয়ের উৎস কি খাত কি ব্যয় করছেন কোন পথে আয় হইলেও কোন পথে এখন কেউ কেউ ধারণা করেন যে আরে জোয়ান বয়সে কিছু কামাই লই পরে তবা করে ঠিক হয়েছে তো কামাই লইছেন যে এটার হিসাব দিবেন কেন হিসাব তো দেওয়া লাগবো আয়ের উৎস কি আমি হালাল পথে থাকলেও এক পয়সাও আমার রেজেক্ট থেকে কমবে না আর হারাম পথে গেলে এক পয়সাও বাড়বে না এই জন্য আমি নীতি মানে আনিব যে আমি হালাল পথে চলবো আমি হালালভাবে চলবো আল্লাহ তালা আমার এই টাকা পয়সার মধ্যে বরক দিয়ে দেবে একজন লোক খুব জেলা পর্যায়ের একজন অফিসার চাকরি জীবনে একশো পার্সেন্ট উনি হালাল চলছেন এক টাকাও কোনো দিন অবৈধ ওনার টাকাতে ইনকামে ঢুকে নেই এই লোকের মেয়ে বোধহয় পাঁচটা না চারটা চারোটার বিয়ে ফাঁসটার বিয়ে আমি পড়াইছি এবং মানে বিনা পয়সায় সব বড় বড় অফিসারের কাছে বিয়ে দিস। ভালো ভালো মানুষের কাছে বিয়ে দিস। আমি চিন্তা করিলাম অবৈধভাবে টাকা কামাই তো এক একটা বিয়ে দিতে দশ লাখ করে লাগছে তো সারা জীবনে যা কামাই সব এমনি খরচ হয়ে যায় তার মেয়েগুলি বিয়ে দিচ্ছে ছেলেগুলি খুব ভালো দিন দেয় এখন ছেলে মেয়ে সব নিয়ে উনি খুব সুখী ছিলেন এই জন্য আমি হালাও ফটে থাকবো আল্লাহ তাহলে আমার টাকা পয়সা মেয়েতে বরকত দিয়ে দিবে এটা সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করিবেন আর ওয়ান এলমিহি নিজের যতটুকু জেনেছি আমি জিজ্ঞেস করা হবে যাতে যতটুকু জানছো এতটুকু আমল করছো কিনা এখন কিছু কিছু লোক আছে খুব বুদ্ধিমান বেশি চালাক অতি চালাকের গলায় দৌড়ি এরপরে চালাক মরে ফানি ফোড়ি বেশি চালাক কয়ে যে আমরা শিখতাম না তাহলে আর কে আমার ময়দানে জিজ্ঞাসার প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে না না আপনার ডবল প্রশ্ন শিখলেন না কেন কারণ এলেম হাসেল করা এটাও ফরস তলাবুল এলমে দেখছেন নুরানি মানুষ ছোট ছোটো বাচ্চারা শিখে তলাবুল এলমে ফরেই দত এলেম শিক্ষা করা ফরস এই জন্য এলএম শিখলেন না কেন এই জন্য আপনাকে ভস্ত করা হবে আমল করলেন না কেন ডবল শাস্তি আপনি মনে করছেন বুদ্ধি করি ভাসি যাবেন না শালাক ফোড়ে ফানিত সালাক মরে ফানিত ফড়ি সে অবস্থা হবে শেষে এই জন্য এলএম যতটুকু জানি সত্য কথা বলা এটা ফরস মিথ্যা বলা হারাম এটা আমরা কে না জানি জানি নি সুদ খাওয়া হারাম এটা কে না জানে জানি যেটা জানি হারাম এগুলি সম্পূর্ণ ছেড়ে দেব তা আল্লাহ তালা আমাদেরকে বললাম যে আজকে চৌদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ির আজকে সেট জমা আঠাশেই জিল হজ এই বৎসরের আর দুইটা দিন বাকি আছে আমরা এই এক বৎসরে যে আমলটা করতে পারিনি ভুল ত্রুটি যেটা হয়ে গেছে এই বাকি দুই দিন আর কোনো গুণা করব না আল্লাহর কাছে কানতে থাকবো যে আল্লাহ এই বয়সের যে ভুল এই হায়াতের এই এক বৎসরের যে ভুল আপনি মাফ করে দিন আল্লাহ অনেক কিছু করার দরকার ছিল পারি নাই আল্লাহ আমাকে এই ভুলগুলি মাফ করে দিয়েন আমার জান্নাতে যাওয়ার রাস্তা যদি বাঁচি থাকি আল্লাহ বাকি জীবন যেন জান্নাতের লাইনে থাকতে পারে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন যারা সন্ন্যদ পড়ায় নেই সুন্নত